আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের বোন আমিও ভালো আছি। আজকে একটা মানে মজার কথা বলবো, মজার একটা গল্প বলবো। সেটা হচ্ছে ছোটবেলা আট দশ বছর বয়স যখন আমার, তখন মা আমাকে বলতেছে যে আমি তোর মামার বাড়িতে যাব। আমাদেরকেও নিয়ে যায় মাঝে মধ্যে, ওনার বাবার বাড়িতেও নিয়েও যায়। তো যাই হোক, পরে মা চলে গেছে। তা আমার দুইটা জ্যাঠাতো বোন আছে, হ্যাঁ, ওরাও মানে বিয়ে হয়নি। তো তাদের মধ্যে দুইজনে এসেই বলতেছে তোর মা তো আজকে নাই। আমাকে না, মা নাই, মা মামার বাড়িতে এসে আজকে আইব না? আমাকে না, কালকে আইব। তো ওদেরকে আবার বলছে যে আমার মেয়ের সাথে থাকিস। তো ওরা নিয়ে আমার আজকে একটা মজার গল্প বলবো। সেটা হচ্ছে আমার কাছে মজা লাগছে, বন্ধুদের কাছে মজা লাগবে কি না সেটা আমি জানি না, বাট আমার কাছে খুব মজার একটা কাহিনী। তা আমার মা, আমি তখন আমার বয়স আট দশ বছর বা আট বছর থেকে নয় বছর এরকম হবে, দশ বছর হবে না। তো আমার মা আমার বলেছে কি, তা আমি তোর মামার বাড়িতে যাই, তোর মামার বাড়ি থেকে ঘুরে আসে, আজকে আসবো না কালকে। তো আমার মা জোর নামাজের আজান দেওয়ার বেলা চলে গেছে। তা আমার দুইটা চাচাতো বোন আছে, জ্যাঠাতো বোন, ওনারা আমাদের বড়, মানে ওনারা বিয়ার উপযুক্ত। তা বলতেছে যে তোর মা নাই আজকে, তোর আম্মা আসবে না? আমি না, আমার আম্মা কালকে আসবে। তো ওদেরকে আবার বলছে আমার আম্মা যে আমার মেয়েটার সাথে থাকিস। তো ওরা আবার বলছে হ্যাঁ থাকবো। আমার জেঠিমাও বলছে যে ওর লগে যেয়ে থাকিস। তো ওরা কী করছে, ওরা এসে বলে কি তোর ঘরের মাঝখানে কতটি ধান দে, দিলে মুরগি চলে আসবে, আসলে আজকে আজকে আমরা জোল্লাপাতি খেলবো। তো আমি তো এগুলো তেমন বুঝি না, তো যাই হোক যতটুকু বুঝি অতটুকু আমি মনে আছে আমার, খুব মানে মজার একটা কাহিনী। তো ওই মুরগির জন্য ওই যে ঘরের মধ্যে গম দিছি ঘরের মাঝখানে। তো আমাদের হচ্ছে বেড়ার ঘর, চতুর্পাশে বেড়া, উপরে মানে ছন, মানে কি বলে নাড়া নাড়া কুড়া বলে আর কি। তো আমাদের টিনের ঘর ছিল না, এখন হয়তো টিনের ঘর হয়েছে। তা আমার বাবা তো অনেক গরিব ছিলেন, এটা আমি সবসময় বলি। তো যাই হোক, তো আমার বাবা বোনেরা এসে যখন ধান দিছে বা চাউল দিছি, ওই ওখানে মনে করেন মুরগি অনেক আসছে। মুরগি যখন অনেক আসছে তখন ওই মুরগি অনেক আসছে, আসার পরে তখন আমি বুঝতে পারছি আপারা না একটা মুরগি, বড় মুরগিটা যেটা, ওটাই থাপাতে ধরে ফেলছে, ধরে ওরা রাইখা দিছে, রাইখা দিছে, রাইখা তারপর এটা নিয়ে জবাই করছে। আমাদের আশেপাশে কিন্তু মানুষ তো ওই মুরগিটা ধরে জব করে ফেলছে। আর পাশে কিন্তু আমাদের ঘরের পিছনে আমার আর যার যার মুরগি, এটার গল্পটা পরে বলতেছি, যার মুরগি সে ওনারা পিছনে থাকে, আর আমাদের তো ঘরের কোনার মধ্যে মসজিদ, তা আওয়াজ করা যায় না। তো ওখান থেকে ওই মুরগিটার আমার বোন দুইটা জবাই করছে।
মুরগি দুইটা জব করছে, ঠিক আছে। মুরগি দুইটা যখন জবাই করছে, মুরগি এক দুই বোনে মিলে একটা মুরগি জব করছে। ওই মুরগিটা যেটা ধরছে বড় মুরগি, এটা ছিল মুরগি, ঠিক আছে, মোরগ না মুরগি। তো ওই মুরগিটা জবাই টবাই করে ওরা কাইটা কুইটা সুন্দর করে দিয়ে গেছে। বলছে আমরা মশলা টশলা, আমি তো ছোটো, আমি রান্না করতে পারবো না। তো ওরা বলে যে আমরা রান্না করবো, আমরা কুসুল টুসুল করে আসি। তো কী রান্না হবে, যে ওই যে লাল চাউল, এটাকে আমাদের দেশে বলে আমন ধান অথবা লাল চাল বা বাওয়াইসা ধান বলে আমাদের দেশে, অনেক দেশে আমন ধানও বলে। তো আমাদের দেশে বাওয়া বাওয়াইচা বলে। তো বলে যে বাওয়াইচা ধান নিয়ে আসি, চাল নিয়ে আসবো করতে, আর গরু মুরগির মুরগিটা আলু দিয়ে রান্না করব, আর ঝোল ঝোল করে, আর হচ্ছে খিচুড়ি। তো যাই হোক, মজার একটা ঘটনা। তো ওরা খুব মজা টজা করে বিকেলবেলা রান্না করছে, রান্না করে রেখে গেছে। আর আমাকে বলছে তুই মানে গ্রামে কিন্তু হাত পা ধুইতে হয়, সারাদিন তো খালি পায়ে হাঁটতি, তো তুই হাত পা ধুইয়া তুই ঘরে জায়গা। তখন আমাদের কিন্তু কারেন্ট নাই, আমাদের এলাকা কেন, আমাদের গোষ্ঠীগারাও কোনো কোনো জায়গায় কারেন্ট নেই আমাদের ছোটোবেলা। তো আমি খুব ভয় পাইতাম অন্ধকারকে। তো আমি ওই বাতি জ্বালায়, মানে কুপি বাতি আছে না, ওগুলা জ্বালায় বসে আছে। তো মাগরিবের আজান দিয়া লাইছে, আমি তাড়াতাড়ি করে ঘরে গেছি, যেহেতু আমি অন্ধকারকে ভয় পাই। তো আমার দুইটা দুইজনের মধ্যে একটা চাস্তো বোন আইছে, আয়া কইতেছে যে আমার ওই অমুকের মায়া আসছে কিনা, মানে যার কাছে মুরগিটা বর্গা, তো কই অমুকের মায়া আসছিল? আমি কই না দেখি নাই তো, দেখলাম একটা মুরগি খুঁজতেছে কল পারে দেখে আসছে, মুরগিটা নাকি খোয়ারে যায় নাই, মানে ঘরের ভিতরে যায় নাই। যাই হোক, আমার তো মাথায় এত কিছু বুঝি না, আমি এত কিছু জানিও না। পরে আপাতা এসে বলতেছে যে মুরগিটা মনে হয় এইটাই, আমি আমি কিনা দিছি বর্গা, মানে বর্গা বলতে কি ও কিনে দিছে, অর্ধেক ওনারা খাবে অর্ধেক ও নিবে, এরকম করে কিনে দিছে। তো ও বলতেছে কি মুরগিটা তো আমি কিনে দিছি, আমার মুরগিটা আমি জব করলাম, আমি না নিজের হাতে রান্না করলাম, এখন এই মুরগিটা তো আমার। তো সঠিক কিছু জানে টানে না। পরে ওই জেঠিমা আসছে, এসে বলে তাদের মুরগির লেগে আমাদের একটা মুরগি আসছে। আমি তো জেঠিমা চিনি না আর আমি জানিও না। তো জেঠিমা আমাদের ঘরে ডেকে ডেকে চলে গেছে, চলে গেছে। এশার আজান দিয়ে ফেলছে, তখন ওরা দুই বোন আবার আসছে, এসে কয় মুরগি তো পাইতেছে না, অমুকের মায় মুরগিটা এখনও পাইতেছে না। এই মুরগিটা না ওই মুরগিটাই, যে মুরগিটা আমি কিনে দিছি আমার জেঠিরে, যে বর্গা উনি অর্ধেক খাবে আমি অর্ধেক খাবো, যদি এটা বাচ্চা বাচ্চা হয় ডিম দেয়, হ্যাঁ অর্ধেক অর্ধেক ভাগাভাগি হবে। তো ওই মুরগিটাই এই মুরগিটা। এখন তো আপা দুইটা, মানে যার মুরগি, যার যে বোনটার মুরগি, এই বোন তো খুব লাফালাফি লাগাই দিছে, কান্নাকাটি লাগাই দিছে। হ্যাঁ, তো ওই যার বোন, যার মুরগি তার বোন তো সাথে আছে, তো আমি তো ধরিও নাই কাটিও নাই, তো আমার তো আর কিছু বলতে পারে না। পরে যার মুরগি তো সে তো কান্নাকাটি লাগাইছে, এই মুরগিটা আমি কয়েকদিন হলো দিছি, এখন ডিম পারতো, হ্যাঁ এই করতো সে করতো, কান্নাকাটি লাগাই দিছে। আমি তো ভয় পাচ্ছি না। আমার বাবা হচ্ছে এলাকার আবার মাতবর, মানে বিচার আচার করে। এখন যদি আমার বাবা শোনে আমি এগুলোর সাথে জড়িত, তখন তো এত জ্ঞান বুদ্ধি নাই, তারপরেও মানে ভয় পেতেছি। যদি কেউ বলে দেয় আমার নাম, তাহলে তো আমার বাবা আমাকে মারবে না, বাট আমার তো এরকম করে পরে যখন ই করতেছে পরে আমিও ভয় পেতেছি। পরে এর মধ্যে ওরা দুই দুই বোনে, মানে এক বোনের আরেক বোনে টানাটানি করতেছে, রান্না করছিস খাবি না কিসের জন্য, খায়া যা, কেন খাবি না, এরকম বলতেছে। যার মুরগি হ্যাঁ খাবে না, এরকম ফিস ফিস করতেছে। ও যার মুরগি তার মা শুনে ফেলছে, তার মা শুনে ফেলছে। পরে কয়, কি সে তোরা তো সন্ধ্যার থেকে তোরা এই মানে আমাদের দেশে সন্ধ্যা তো বলে না, হাইনজালা বলে, ঠিক আছে? তো বলে তোরা হাইনজালার থেকে তোরা এরকম করতেছিস কেন, কি হয়েছে তোর সমস্যা কি, এই তোরা অজু করে ঘরে যাস না কেন? ওনারা অজু করে ঘরে যাইব কেন? মুরগি ওরা নিজেরাই জব করছে, ওরা নিজেরাই রান্না করছে, ওরা নিজেরাই বলছে আমরা একটু পরে খাবো, আজান দেবো। তো ওরা এখন তো মুরগির সুখে বাঁচে না। তাহলে জেঠিমার কাছে আমি যাই বলছি, আমি ভয়ে ভয়ে বলে দিচ্ছি, আমি জেঠিমা, জেঠি কইতাম আর কি, জেঠিমা কইতাম না, জেঠি এরকম এরকম আর ফাতা হয় না, ওই মুরগিটা ধরছে, ধরে জব করছে, এভাবে এভাবে লুৎফা রাফায় এটা রান্না করছে, খিচুড়ি রান্না করছে। এখনও আপা বলতেছে মুরগিটা নাকি আপার, আর আমি তো জানি না, আমি তো যেটি ধরি নাই, আমি এসব জানিও না, আমি এসব কথা বুঝিও না, আর আমি তো মুরগি রান্না করতে পারি না। আমার মা আমাকে রান্না করে দিয়ে গেছে, আজকে খাবি রাত্রে, আবার সকালে থাকলে খাবি, আর দুপুরে তো আমি এসেই পড়বো। তা আমার ভাত ছিল, তরকারি ছিল, লাউ শাক দিয়ে আম্মা এই গুঁড়া মাছ দিয়ে রান্না করছে, তারপরে তিতা শাক ভাজি করে দিয়ে গেছে, ওগুলো ছিল আমার মনে আছে। তা আমার তারা তো জানে না, তো ওরা মুরগি খাইবো ওরা জানে ওদের খবর, তাই না? পরে জানেন না কি হয়েছে, পরে জেঠিতে লাগাইছে বকা, জেঠি কইছে এই তোর মুরগি তুই জব করছিস, তুই চিনলি না, তুই না কিনা দিছিস, তুই বুঝলি না, ওকে হেতে কি করবো, এতে কোনো দোষ নাই, আমার কথা বলতেছে, আর কোনো দোষ না, আর মা বাইত নাই বেড়াইতে গেছে, তোরা এত চালাই করতে গেছিস কে, এই সেই করে বক্তাছে, যাক যা হয়েছে বলতেছে, যা হয়েছে হয়েছে, যা খাগা যা। ওখানে কয় না আমি খাবো না, আমি এই করবো না সেই করবো না। পরে ওই যার মুরগি তার বোনে বলতেছে, কয় চল তুই আর আমি যে খাই, ওর মুরগি ওই জব করলো, ওর মুরগি ওই রান্না করলো, ওই খাইবো না, না খাইলে নেই, চল তুই আর আমি যে খাই। পরে জেঠিমা আবার বইলা দিছে, কয় ঠিক আছে তোদের তোরা যে খায়া লাগা, ও খাইলে খাবো না খাইলে নাই, তাই তো লগে আসছিল, অন্তর কোথাও কোনো দোষ নাই। পরে আমরা আইসা পরে আমার আপায় আমাকে কতটি মাংস দিল, তারপর খিচুড়ি দিল। ওই যার যার কাছে মুরগি দিছে সে তো মুরগি সারা বাড়ি বিস্তারিতেছে, হ্যাঁ, আর সবার কাছে জিজ্ঞেস করতেছে মুরগিটা তো আমার না, মুরগিটা তো আরফাতে দিছে, হ্যাঁ মুরগিটা ওর কাছে কি জবাব দিব এসে, কিন্তু আরফাতেই তো জব করছে, আরফাতেই মুরগিটা পাচ্ছে, আরফাতেই মুরগিটা কাটছে, আরফাতেই মুরগিটা ধোয়া ধুয়ি করছে, রান্না করছে, আর বোন বড়টাই লুৎফ। পরে তো জানেন না কি একটা অবস্থা। পরে আমরা দুজনে খাইছি, যাচ্ছিল, পরে ওই আপাই নিয়ে গেছে ঘরে, তারপরে নিয়ে গেছে পরে পরে জানেন না এটা একটা মজার কাহিনী। পরে যার মুরগি সে তার খুঁজে পায় নাই, আজও জানে না মুরগিটা তো আমরা খাইছি বা ওরা জব করছে। কিন্তু এখনও যদি বাড়িতে যায় না বুঝছেন, এখনও যদি বাড়িতে যাই বুঝছেন, কি বলবো, মানে ওই আপাটা বলবো, কয় ওই কাম করছিলাম না রে, আর মুরগি আমার জব করছি আমি, ওরা খাইবো, তারপরে সন্ধ্যা দেখি মুরগি আমার নাই খোয়ারে, আর জেঠিয়া বিশ্রাইতেছে। মানে এটা বলে যে কি মজা পায় এখন জানেন। এরকম ঘটনা কার কার বেলা হয়েছে বা কেউ এরকম করছেন কিনা, আরও অনেক ঘটনা আছে বলবো, বলতে চাই বা সময়ের কারণে বলতে পারি না। তো খুব মজার মানে একটা দৃশ্য ছিল বুঝছেন। এখন অনেক মজা পাই যখন আমার বাড়িতে যাই, আপায় বলে হ্যাঁ এরকম এরকম আমার মুরগিটার এরকম করছে, আমার মুরগিটার ওরকম করছে, মানে আপা যখন বলে না খুব মজা লাগে আসলে। অনেক কথাই বললাম আজকে, এটা মজার ঘটনা। সবসময় কান্নাকাটি করি বা অন্য ভিডিও বানাই, আপনজন কষ্ট দিছে সেই ভিডিও বানাই, আপনজন আজকে কষ্ট দেয় নাই সেই ভিডিওটা বানাই নাই, আজকে বানাইছি মজার একটা ঘটনা। তো আমার আপনাদের কাছে যদি আমার মজার ঘটনাটা যদি ভালো লাগে, আমার কাছে আরও আছে, আমাকে জানাবেন, ইনবক্সে আসবেন, আমাকে সবাই কমেন্টে জানাবেন, বেশি বেশি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমার প্রাণ ডালা অভিনন্দন নতুন বছরের আমার ভাই বোনদেরকে জানাই, আর দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাই বোনদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সারা দেশের মানুষকে জানাই প্রাণ ডালা অভিনন্দন নতুন বছরে নতুন জীবন নতুন পাও রাখছেন, যার যে মনের আশা ছিল সেগুলো যেন আল্লাহ তাআলা পূর্ণ করে দেয়। সবার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি দোয়া করি তোমাদের জন্য। আমার ভিডিওটা কেমন লাগছে, আমার মজার কথাটা আমার কাছে অনেক ভালো লাগছে। আমি নেক্সট আবার আরেকটা বলবো, যদি তোমরা আমাকে একটু সাড়া দাও। অনেক মজার কথা আছে, মজার কথা মানে বিশাল মজার কথা। তো যাই হোক, ভিডিওটা আমার আজ এই পর্যন্তই, বেশি বাড়াবো না, বেশি বাড়াইলে তোমরা দেখবে না। আজ এই পর্যন্তই, ভিডিওটা দেখতে থাকো, দেখতে দেখতে বোনকে কমেন্টে জানাবা কেমন হয়েছে, আর ভিডিওটা অবশ্যই জানাবা মজার কাহিনী তোমাদের হইলে তোমাদের হয়েছে কিনা, তোমাদের এরকম ঘটনা ঘটছে কিনা। অবশ্যই ঘটছে, কত আম চুরি করছো, জাম চুরি করছো, অনেক কিছু করছো। তো ভিডিওটা এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
অনেক কথাই বললাম আজকে, এটা মজার ঘটনা। সবসময় কান্নাকাটি করি বা অন্য ভিডিও বানাই, আপনজন কষ্ট দিছে সেই ভিডিও বানাই। আপনজন আজকে কষ্ট দেয় নাই সেই ভিডিওটা বানাইনি, আজকে বানাইছি মজার একটা ঘটনা। তা আমাকে আপনাদের কাছে যদি আমার মজার ঘটনাটা যদি ভালো লাগে, আমার কাছে আরও আছে, আমাকে জানাবেন, ইনবক্সে আসবেন, আমাকে সবাই কমেন্টে জানাবেন, বেশি বেশি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমার প্রাণ ডালা অভিনন্দন নতুন বছরের আমার ভাই বোনদেরকে জানাই, আর দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাই বোনদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সারা দেশের মানুষকে জানাই প্রাণ ডালা অভিনন্দন নতুন বছরের, নতুন জীবন, নতুন পাও রাখছেন। যার যে মনের আশা ছিল সেগুলো যেন আল্লাহ তাআলা পূর্ণ করে দেয়। সবার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি দোয়া করি তোমাদের জন্য। আমার ভিডিওটা কেমন লাগছে, আমার মজার কথাটা আমার কাছে অনেক ভালো লাগছে। আমি নেক্সট আবার আরেকটা বলবো, যদি তোমরা আমাকে একটু সাড়া দাও। অনেক মজার কথা আছে, মজার কথা মানে বিশাল মজার কথা। তো যাই হোক, ভিডিওটা আমার আজ এই পর্যন্তই, বেশি বাড়াবো না, বেশি বাড়াইলে তোমরা দেখবে না। আজ এই পর্যন্তই, ভিডিওটা দেখতে থাকো, দেখতে দেখতে বোনকে কমেন্টে জানাবা কেমন হয়েছে, আর ভিডিওটা অবশ্যই জানাবা মজার কাহিনী তোমাদের হইলে তোমাদের হয়েছে কিনা, তোমাদের এরকম ঘটনা ঘটছে কিনা। অবশ্যই ঘটছে, কত আম চুরি করছো, জাম চুরি করছো, অনেক কিছু করছো। তো ভিডিওটা এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।